ব্যান্ডেল ও হুগলি স্টেশনের মাঝে ওভারহেডের তার ছিঁড়ে ব্যাহত হয়েছে হাওড়া ও বর্ধমান শাখার ট্রেন চলাচল। সমস্যায় পড়েছেন আপ ও ডাউন লাইনের যাত্রীরা। অফিস টাইমে ট্রেন বন্ধের জন্য দুর্ভোগ নিত্যযাত্রীদের। তেরো বছরের এক নাবালককে যৌন হেনস্থার অভিযোগ এক ফুচকাওয়ালার বিরুদ্ধে। অভিযুক্ত বিহারের বাসিন্দা। ঘটনার ভিত্তিতে নাবালকের পরিবার বাগুইআটি থানার অভিযোগ দায়ের করেন। ধৃতকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। নাবালক আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসাধীন। চিংড়িহাটায় পথ দুর্ঘটনা। উড়ালপুল ক্রস করে সল্টলেকে আসার পথে দুর্ঘটনাটি ঘটে। পুলিশ সূত্রের দাবি, ঘুমিয়ে পড়েছিলেন গাড়ির চালক। সেই সময় রাস্তার পাশে উঁচু ফুটপাতের কিনারায় ধাক্কা মেরে উল্টে যায় গাড়িটি। ঘটনাস্থলে যান বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। নিউটাউনে নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ বাড়ির রং মিস্ত্রির বিরুদ্ধে। নয় বছরের ওই নাবালিকা নিউটাউনের ঘুনি টিয়াবাগান পাড়ার বাসিন্দা। জানা গেছে, নাবালিকার বাড়িতে রঙের কাজ করতেন। নির্জন বাড়ির সুযোগ পেয়ে নির্যাতন করে নাবালিকার ওপর। বুধবার বিকেলে যাত্রাগাছি ঘুনি এলাকা থেকে অভিযুক্তকে গ্রেফতার করেছে ইকোপার্ক থানার পুলিশ। দক্ষিণবঙ্গে মার্চ মাসের শুরুতেই তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে বলে অনুমান আলিপুর আবহাওয়া দপ্তরের। আপাতত দক্ষিণবঙ্গে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। অন্যদিকে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় বৃষ্টি ও হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে।